ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব সিংহ রাশি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছে আজকের দিনে। আপনার জন্য কোন কোন জায়গা থেকে লাভবান হবেন, কোন কোন জায়গায় আপনাদের উন্নতি রয়েছে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আগামী আগস্ট মাস কেমন যাবে দু হাজার চব্বিশ মাসিক রাশিফল আপনাদের কেমন যেতে চলেছে, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুব ছোট একটা ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব আপনারা কোন কোন জায়গায় লাভবান হবেন, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করবেন, আপনাদের নবগ্রহের স্থিতি এবং তাদের গোচর দৃষ্টি একবারে ডিটেলসে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন এবং আগামী আগস্ট মাস কেমন যাবে তার সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি খুবই ভালো থাকতে চলেছে, যার জন্য আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। আপনাদের যে সমস্ত জায়গায় চাকরি করেও আপনার যেন উন্নতি হচ্ছিল না, চাকরির জায়গায় প্রমোশন ছিল না, বেতন বৃদ্ধিতে কোনো রকম সুবিধা ছিল না, নতুন চাকরি কোনো সুযোগ ছিল না, পারিবারিক অশান্তি চলছে, প্রেম সম্পর্কে বাধা রয়েছে, বিবাহ ক্ষেত্রে সমস্যা রয়েছে, বন্ধু বান্ধবের মধ্যে ভুল বোঝাবুঝি রয়েছে, এমন যদি এইসব যদি সমস্যা আপনার জীবনে রয়েছে, এই আগস্ট মাস সেটা আপনাকে কি কি ফল দিতে পারে, কোন কোন জায়গায় আপনাকে উন্নতি দিতে পারে, সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, কোনোভাবে না কেটে না স্কিপ করে অবশ্যই ভিডিওটি দেখুন। সর্বপ্রথম আমরা জেনেছি সিংহ রাশির নবগ্রহের স্থিতি কোথায় কেমন রয়েছে, আপনাদের রাশিচক্র থেকে আর নয়টি গ্রহের উপস্থিতি কোথায় কেমন রয়েছে। আপনার রাশি সিংহ রাশি, আপনার রাশিতে উপস্থিত রয়েছে বুধ এবং শুক্র, আর আপনার দ্বিতীয় ঘরে রয়েছে কেতু, সপ্তম ঘরে রয়েছে শনিদেব, অষ্টম ঘরে রয়েছে রাহু, দশম ঘরে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল, এবং দ্বাদশ ঘরে রয়েছে সূর্যদেব। রাশি পরিবর্তন করবে। ষোলো আগস্ট সূর্য আপনার প্রথম ঘরে উপস্থিত হবে, আপনার রাশিতে উপস্থিত হবে এবং এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার রাশির অধিপতি আপনার রাশিতেই উপস্থিত হবে। অতএব এই জায়গাটায় তো অবশ্যই কিছু না কিছু পরিবর্তন আপনার জন্য থাকবে। তারপরে হচ্ছে পঁচিশ আগস্ট শুক্র আপনার রাশি থেকে বেরিয়ে দ্বিতীয় ঘরে যাবে। ছাব্বিশ আগস্ট মঙ্গল আপনার রাশি পরিবর্তন করে একাদশ ঘরে যাবে। তারপরে বাইশে আগস্ট বুধ বক্রী অবস্থা থেকে আবারও আপনার টুয়েলভ হাউসে ফিরে আসবে, বক্রী অবস্থায় থাকবে। তো চলুন, এই যে গোচর আপনাদের জীবনে কতটা প্রভাবিত হচ্ছে বা কী কী জায়গায় আপনাকে কী কী ফল দিতে চলেছে সেটাই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনাদের স্বাস্থ্য। আপনার রাশির অধিপতি সূর্যদেব এখন টুয়েলভ হাউসে রয়েছে।
কতদিন পর্যন্ত? ষোলোই আগস্ট পর্যন্ত। অতএব এই সময়কালটা ষোলোই আগস্ট পর্যন্ত আপনাদের স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখতে হবে। স্বাস্থ্য রিলেটেড একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে আপনার মাথা যন্ত্রণা, তারপরে কোমরে যন্ত্রণা বা জয়েন্ট পেনের সমস্যা রিলেটেড কিছু ভোগান্তি আপনাকে দিলেও দিতে পারে বা লক্ষ্য করছেন হয়তো আপনারা। তো এটা আপনাদের ষোলো তারিখের পরে কিন্তু একেবারে ঠিক হয়ে যেতে চলেছে। আপনার রাশিতেই কিন্তু উপস্থিত হবে সারা বছরের মধ্যে। এই সময়টাই কিন্তু আপনার রাশিতেই কিন্তু সূর্যদেব এইখানে থেকে থাকে, আপনার রাশিতে উপস্থিত থাকে। তো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যেমন আপনাদের নিজস্ব উন্নতি, নিজস্ব নাম যশ বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই সময় সেই সঙ্গে সঙ্গে আপনাদের যে সাহস, পরাক্রম, এই ব্যাপারগুলোও কিন্তু আপনাদের উন্নতি ঘটে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা কিন্তু লাভবান পেয়ে থাকেন। তো আজকে সেটা আরও ডিটেলসে আলোচনা করে দিচ্ছি আপনাদের। প্রথমত হচ্ছে আপনাদের সেখানে রয়েছে বুধ এবং শুক্র। অতএব আপনি আপনার বুদ্ধিমত্তার প্রখর ঘটাবেন, বুদ্ধির জোর আপনার খুব ভালো থাকবে আর এবং খুব একটা সুখ স্বাচ্ছন্দ্যের জীবনযাপন করতে চলেছেন। লাক্সারিয়াস জীবনযাপন হওয়ার সম্ভাবনা থাকবে, খুবই ভালো যাচ্ছে। ছাব্বিশ আগস্টের পরে আপনাদের আর্থিক অবস্থা আরও বেশি উন্নতির সুযোগ লক্ষ্য করতে পারবেন। আপনার আর্থিক অবস্থা বেশ ভালো সফলতা দেবে। যখন শুক্র আপনার অর্থের ঘরে উপস্থিত হবে তখন কিন্তু খুবই ভালো ফল দিতে চলেছে। সে জায়গা থেকে কিন্তু আপনার ভালো পরিমাণ অর্থ উপার্জন হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। কেরিয়ারের দিক দিয়ে যদি দেখা যায়, মঙ্গল এবং বৃহস্পতি দুজনেই উপস্থিত রয়েছে আপনার কেরিয়ারের ঘরে। দশম ঘর খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু দুটো এক শুভ গ্রহ, দুজনেই বন্ধু কিন্তু শত্রু ঘরে রয়েছে যদিও বা, তবে ও কিন্তু একটা ভালো ফল আপনাকে দিতে চলেছে। আপনি যদি বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরে কোনো রকম কাজ করেন, সে জায়গাটা আপনার পদোন্নতির সুযোগ খুব ভালো থাকবে, বা এই রিলেটেড যদি আপনি কোনো কাজ করেন সে জায়গাটায় উন্নতি থাকবে। এছাড়াও যারা গভর্নমেন্ট কোনো সেক্টরে কাজ করেন, যারা টিচিং সেক্টরে রয়েছেন বা যারা ইলেকট্রনিক্স, কনস্ট্রাকশন, কন্ট্রাক্টরি বিজনেস এই ধরনের যদি আপনারা কাজ করে থাকেন, সে জায়গায় কিন্তু আপনাদের কিন্তু উন্নতি থাকবে বা এই জায়গায় আপনার কাজের জায়গায় সফলতা নিয়ে আসবে। তো সেখানে আপনাদের খুবই উন্নত যাচ্ছে। তারপরে মঙ্গল যখন রাশি পরিবর্তন করে যাবে, আপনার লাভের ঘরে যাবে, অতএব তখনও কিন্তু আপনাদের আরও বেশি লাভ হওয়ার সুযোগ থাকবে। আপনারা যে সমস্ত কাজ করে যাবেন অলরেডি আগে থেকে, সেই কাজের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আর এই মঙ্গলের গোচর খুবই গুরুত্বপূর্ণ। আমরা আরেকটা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব মঙ্গল আপনাকে কি কি ফল দিতে চলেছে, মঙ্গল যে গোচর করে আপনার এই যে দ্বাদশ ঘরে এসছে, আরও ডিটেলসে আমরা আরেকটা ভিডিও বানাবো, আপনারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, জানতে পারবেন। খুবই ডিটেলসে খুবই গুরুত্বপূর্ণ এই গোচর রয়েছে।
মোট কথা ওভারঅল যদি দেখা যায়, মঙ্গল আপনাদের কিন্তু শুভ ফল দিতে চলেছে, খুবই ভালো ফলদায়ক হতে চলেছে। আপনাদের জমি জায়গা কেনাকাটার মতো যদি কোনো রকম বিজনেস থেকে থাকে বা যারা এই রিলেটেড যারা জমি কেনেন বেচেন, বাড়ি কেনেন বেচেন, ফ্ল্যাট কেনেন বেচেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা সময় যেতে চলেছে। তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উন্নতি থাকবে। আপনি এই রিলেটেড কেরিয়ার চুজ অপশন করতে চাইলে খুব ভালো যাচ্ছে। আর বৃহস্পতি আপনার সঙ্গে রয়েছে, অতএব এই জায়গাটায় অবশ্যই কিছু না কিছু তো ভালো অবশ্যই আপনার জন্য থাকছে। পরবর্তী যেটা আলোচনা যে কি আপনাদের শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কেতু রয়েছে আপনার সেকেন্ড হাউসে, যেখানে আপনার অবশ্যই কথাবার্তায় নিয়ন্ত্রণ আনতে হবে। বাকবিতণ্ড যখন তখন হতে পারে, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন এদের কাছ থেকে কিন্তু একটু আপনারা দূরে যাচ্ছেন, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তাই এটা একটু আপনারা ধ্যান রাখবেন। তাদের সঙ্গে একটু মতভেদ মতপার্থক্য দেখা দিতে পারে। এটার পিছনে আরেকটা বড় কারণ হচ্ছে রাহু দেখুন আপনার অষ্টম ঘরে বসে, অতএব এখানে আপনার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক দেখা হয়। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে যে কি আপনাদের যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ির সঙ্গে একটুখানি হলেও সম্পর্ক খারাপ কিন্তু করছে রাহু এবং কেতু, এই দুজনে মিলে। তো এটা একটু আপনারা ধ্যান রেখে চলবেন। যদি এরকমটা সমস্যা অলরেডি চলছে এবং এটা আগামী বছর পর্যন্ত কিন্তু চলবে, তো যদি চলছে এরকম কোনো সমস্যা তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করুন। আমরা ভিডিওতে কিছু রেমেডি বলবো, মানে কিছু উপাচার বলবো, সেগুলো অবশ্যই ফলো করুন, কিছুটা হলেও কম হতে পারে। পরবর্তী হচ্ছে যে কি আপনাদের মায়ের স্বাস্থ্য দিকে ধ্যান রাখতে হবে। মায়ের স্বাস্থ্য সামান্য পরিমাণ হলে একটু খারাপ হলেও হতে পারে, ধ্যান রাখবেন। আর আপনারা কারোকে খুব বড় বড় কথা দিয়ে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কথা রক্ষা করতে না পেরে সমস্যায় পড়তে পারেন, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তাই এটা ধ্যান রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো রয়েছে, পড়াশোনার জায়গায় উন্নতির সুযোগ থাকবে, পড়াশোনায় খুব ভালো সফলতা আসবে। বৃহস্পতির পজিশন খুব ভালো জায়গায় রয়েছে মোটামুটি বর্তমান, যদিও বা শত্রু ঘরে রয়েছে তবুও কিন্তু একটু ভালো মঙ্গলের সঙ্গে রয়েছে। পড়াশোনায় কিন্তু কখনো কখনো বেশ এনার্জি লেভেলটা খুব ভালো থাকবে, পড়াশোনায় ভালো কিছু করে দেখাতে পারবেন, সে জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালোই রয়েছে। প্রেম সম্পর্ক ক্ষেত্র আপনাদের উন্নতির দিকে যাচ্ছে, নতুন প্রেম আপনাদের জীবনে আসতে পারে বা প্রেম সম্পর্ক কিন্তু উন্নতি থাকবে। শুধু মাঝে মধ্যে ওই কথাবার্তা একটুখানি বুঝে চলতে হবে, ওটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। ওই জায়গাটা আপনাদের কিন্তু গুরুত্ব রাখা প্রয়োজন, ওটা একটু মাথায় রাখলেই হবে মোটামুটি। পরবর্তী যে আলোচনা হচ্ছে যে কি আপনারা কোনো রকম প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করে থাকেন এই মাসে, সে জায়গাটায় কিন্তু আপনাদের সফলতা থাকবে। কম্পিটিশান থাকলে আপনি সেখানে বিজয়ী হতে পারেন বা এরকম হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশ ভালো থাকতে চলেছে। এই জায়গাটায় আপনারা কিন্তু খুবই ভালো সময় ভালো কিছু ঘটাতে চলেছে, তো এই জায়গাটায় উন্নতি থাকবে। তবে ঋণের পরিমাণ একটু বাড়তে পারে, শত্রুপক্ষ আপনার উপরে হাবি হতে পারে।
তো সেটা একটু আপনারা গুরুত্ব রাখবেন। এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। পারিবারিক সম্পর্ক তো বললাম যে কি একটুখানি বুঝে চলতে হবে, তবে বিবাহিত জীবন কেমন যাবে এটা সবার মনে একটা প্রশ্ন থেকে থাকে যে শনিদেব কিন্তু আপনার সেই বিবাহ ঘরে উপস্থিত, অতএব সপ্তম ঘরে উপস্থিত শনিদেব নিজে এখন বক্রী অবস্থায় রয়েছে। এটা যেটা ফল দিতে চলেছে, মাঝে মধ্যে আপনার ভিতরে একটু বা আপনার পার্টনারের ভিতরে একটু আলাদা রকম মনোভাবনা থাকতে পারে, একটু একটু একঘেয়েমি ব্যাপার হতে পারে বা একটু নিজের মতো করে চালানোর একটা ব্যাপার হতে পারে, যা কিন্তু আপনাদের একটু সমস্যা হতে পারে। তবে হ্যাঁ, সেবার সেবার বুধ এবং শুক্র কিন্তু দৃষ্টি রাখছে আপনার বিবাহিত জীবনে, অতএব আবার প্রেম সম্পর্কটাও খুব ভালো ঘটাচ্ছে, মাধুর্যতা আপনাদের ভিতরেও ভালো লক্ষ্য করাচ্ছে। অতএব ওভারঅল যদি দেখা যায় মোটামুটি যাবে, কখন খারাপ কখন ভালো। যখন ভালো তো খুব ভালো, যেহেতু বুধ এবং শুক্র একই সঙ্গে রয়েছে, তো দুজনেই কিন্তু প্রেমের বিষয়টা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করে থাকেন, ভালোভাবে দিয়ে থাকেন, এই জায়গাটা কিন্তু ধ্যান রাখবেন। আর আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় খুবই ভালো লক্ষ্য করা যাবে। পার্টনারশিপের ক্ষেত্রে খুবই উন্নতি থাকবে। পার্টনারশিপ ব্যবসা যারা করে থাকে তাদের কিন্তু ভালো সফলতা লক্ষ্য করা যাবে এবং বুদ্ধিমত্তার জন্য আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে ভালো কিছু পরিবর্তন করতে পারবেন, ব্যবসা ক্ষেত্রে ভালো উন্নতি নিয়ে আসতে চলেছেন। তো সেই জায়গাটা আপনাদের কিন্তু খুব ভালো যাচ্ছে। তার পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, আপনাদের ভাগ্য আপনাদের এই মাসে কতটা সহায়তা দেবে। দেখুন, মঙ্গল হচ্ছে আপনার রাশির অধিপতি, মানে ভাগ্যের অধিপতি। মঙ্গল এখন আপনার দশম ঘরে রয়েছে, অর্থাৎ কেরিয়ারের ঘরে রয়েছে, খুব ভালো ঘরে রয়েছে, তাও আবার কার সঙ্গে? বৃহস্পতির সঙ্গে, খুব ভালো একটা জায়গায় রয়েছে। তো সেই জায়গার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ সহায়তা থাকবে। বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সম্পূর্ণরূপে সহায়তা করবে এবং আপনার এই গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে, জমি জায়গা কেনার ক্ষেত্রে যথেষ্ট ভালো পরিমাণে আপনাকে কিন্তু সহায়তা করবে। ভাগ্য আপনার সম্পূর্ণরূপে সহযোগিতা করবে, যার জন্য কিন্তু আপনারা খুবই লাভবান হবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের বেশ ভালো যেতে চলেছে। আর আপনারা শুধু রাস্তাঘাট একটু দেখে শুনে চলবেন। রাহুর পজিশনটা কিন্তু অষ্টম ঘরে রয়েছে, তো সে জায়গাটা একটু আপনারা দেখে চলতে হবে। হঠাৎ লস, হঠাৎ ক্ষতি, পড়ে গিয়ে আঘাত লাগা, এই ব্যাপারগুলো একটুখানি আপনাকে একটুখানি আপনাকে সমস্যা দিতে পারে, আর তেমন কোনো ব্যাপার নয়। আর একটু একটু আপনারা দেখে চলুন। তো এই ছিল সেই গুরুত্বপূর্ণ ভিডিও। এবারে যে রেমেডিগুলো অবশ্যই ফলো আপ করবেন, যাতে আপনার যেগুলো নেগেটিভ রয়েছে সেগুলো থেকে রেহাই পাবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই খাবার দান করবেন, গরিব দুঃখীদের অবশ্যই বস্ত্র দান করুন, খাবার জিনিসপত্র দান করুন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর অবশ্যই আপনার সূর্যদেবের পজিশন একটু খারাপ রয়েছে, তো প্রত্যেক দিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দান করবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, সেই সঙ্গে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, এটা আপনার জন্য খুবই উপকার প্রমাণিত হবে। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার, ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।